আমরা নিলামবাজার আঞ্চলিক ইমাম এন্ড মুআল্লিম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পনেরোশোতম জন্মবার্ষিকী উপলক্ষে জশনে ঈদে মিলাদুন্নবী কনফারেন্সের আমরা ব্যবস্থাপনা করেছি। নিলামবাজার এসবিবি বিদ্যানিকেতন খেলার মাঠে আগামী পাঁচ সেপ্টেম্বর রোজ শুক্রবার আমরা এই অনুষ্ঠানের মধ্যে সভাপতি হিসাবে উপস্থিত থাকবা হজরত আল্লামা ডক্টর আব্দুল নূর সাহেব, সভাপতি উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত। তানোর সভাপতিত্বে এই জায়গার মধ্যে প্রোগ্রাম চলবো। রাত নয় ঘটিকা পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলব। আমাদের উজান্ডি দরবার শরীফের পীর আলহাজ হজরত সৈয়দ জুনাইদ আহমদ মাদানী আল হুসাইনি সাহেব, উনিও আমাদের এখানে আমন্ত্রিত অতিথি, উনিও আসবেন। হজরত আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব, উনিও আমাদের এখানে আসবেন। হজরত মৌলানা আবুল হাসান জানিশিনী রায়পুরি, উনিও আমাদের এখানে আসবেন। এবং করিমগঞ্জ জেলা জমিয়ত উলামা হিন্দের সভাপতি উস্তাদে মোহতরম হজরত মৌলানা আবু সুফিয়ান সাহেব, উনিও আমাদের এখানে আসবেন। মৌলানা এটিএম জাকারিয়া কাসিমি সাহেব, উনিও আমাদের এখানে থাকবেন। এবং আহলে সুন্নাত ওয়াল জামাত, নদুয়া জমিয়ত প্রত্যেক সংগঠনের নেতৃস্থানীয় উলামা একরামরা আমাদের এখানে আসবেন এবং বক্তব্য প্রদান করবেন। দিন সম্পর্কে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ওনারা বক্তব্য পেশ করবেন। আপনারা সবাই এখানে উপস্থিত থাকিয়া আমাদেরকে সর্বধরনের সাহায্য সহযোগিতা করিয়া যেভাবে আমরা সুন্দরভাবে প্রোগ্রামটা আমরা সাকসেস করতে পারি। সকাল থেকে আমরা অনুষ্ঠান আরম্ভ হইব। সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত আমরা জুলুসে মোহাম্মদীর যে কার্যক্রম আছে সেটা চলবো এবং নয়টা থাকিয়া জুম্মার নামাজের আগ পর্যন্ত আমাদের এখানে রক্তদান শিবির এবং ফ্রিতে পানীয় জল বিতরণী অনুষ্ঠান আমরা রইব। জুম্মার পরে ঠিক দুই ঘটিকা থাকিয়া আমরা মেইন অনুষ্ঠানের কার্যসূচি আরম্ভ হইব। হামদে নাতে মোস্তফা পাঠ করা হইব, কেরাত পাঠ করা হইব। এরপরে আমাদের এখানের যে আমন্ত্রিত অতিথি অতিথিরা আছেন, আমরা আমাদের এই জশনে ঈদে মিলাদুন্নবী কনফারেন্সে আমরা সর্বস্তরের উলামা একরাম, সর্বসংগঠনের নদুয়া জমিয়ত আহলে সুন্নত নিজামুল মুসলিমিন সর্বসংগঠনের উলামা একরামরে আমরা দাওয়াত করছি, পীর মাশায়েখ আমরা দাওয়াত দাওয়াত করছি, শিক্ষাবিদ হল আমরা দাওয়াত করছি, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিত্ব সবরে আমরা এই প্রোগ্রামের মধ্যে আমরা দাওয়াত করছি। আমরা একমাত্র একটা উদ্দেশ্য হইল গিয়া যে আমরা নবী জনাবে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কি বার্তা দিয়া এই পৃথিবীতে গেছেন, সবর মুখ দিয়া নবীর আদর্শ সম্পর্কে আমরা দুইটা দুইটা কথা আমরা শুনতে চাই এবং নবী যে বার্তা পৃথিবীর মধ্যে প্রচার হইয়া গেছেন এটা ব্যাপকভাবে আমরা সমাজের মধ্যে ছড়াইয়া দিতে চাই। এটা আমরা উদ্দেশ্য। আপনার আপনার তো সবর সর্বধরনের সাহায্য সহযোগিতা, আর্থিক, মানসিক, বৌদ্ধিক সর্বধরনের সাহায্য সহযোগিতা আমরা কামনা করি। এই মহফিল দেখিয়ে আমরা দেশের শান্তি কামনা করি এবং এই মহফিলের মধ্যে আমরা প্রশাসনিক কর্মকর্তা হল, আমরা শ্রীভূমি জেলার আরক্ষী অধীক্ষক পার্থপ্রতিম দাস, ওনারাও আমরা দাওয়াত করছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে উনি আমাদের প্রোগ্রামে উপস্থিত থাকবেন এবং সর্বধরনের সহযোগিতা উনি আমাদের জন্য রাখবেন।